রাজ্যে স্বেচ্ছা রক্তদানের রেনেসাঁস হচ্ছে, এখন মহিলারাও রক্তদানে সামিল হচ্ছেন বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আজ প্রজ্ঞাভবনে জাতীয় স্বেচ্ছা রক্তদান দিবস উদযাপনের সূচনা করে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, জীবন রক্ষায় রক্তদানের কোনো বিকল্প নেই। এই অনুষ্ঠানে রক্তদানের দৃষ্টান্তমূলক অংশগ্রহণের নিদর্শন রাখা বিভিন্ন সংগঠনকে সংবর্ধনা জানানো হয়।
এত সুন্দরভাবে রক্তদান করার ক্ষেত্রে মানুষ সামনের দিকে এগিয়ে আসে, এটা আমাদের একটা গৌরবের বিষয় বলা যায়। আমরা জানি যে আমাদের যে ব্লাড ব্যাংকগুলো আছে সেখানে যে চাহিদা, সে চাহিদা পপুলেশনের ওয়ান পার্সেন্ট থাকতে হবে। যদি আমাদের ফোরটি লাখ যদি ধরে নেওয়া যায় যে আমাদের লোক সংখ্যা, সেখানে ফোরটি থাউজেন্ড ইউনিট ব্লাড আমাদের মজুদ থাকতে হবে। এই যে ডিমান্ড আর সাপ্লাই, সেই সমতা রাখার জন্য সেই সব জায়গার মধ্যে আমরা চেষ্টা করি সেটাকে পূরণ করার জন্য।